আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে চরমোনাই ঐতিহাসিক ফাল্গুন মাহফিলের দাওয়াত ফেব্রুয়ারি 19, 20, 21 অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বের বৃহত্তম ঐতিহাসিক ফাল্গুনের মাহফিল। এই মাহফিলকে উপলক্ষ করে দেশের বিভিন্ন স্থান থেকে মুজাহিদ ভাইদের কালেকশনের মাধ্যমে বাঁশ সংগ্রহ করা হয়। সেই বাঁশগুলো বিভিন্ন মাধ্যমে নদীপথে এইভাবে ট্রলারে করে আসে এবং স্থলপথে গাড়িতে করেও বাঁশ চরমোনাই ময়দানে নিয়ে আসা হয়। আপনারা জানেন, ফাল্গুনের মাহফিলে পাঁচটি মাঠ নির্মাণ করা হয়। সেই মাঠগুলো প্যান্ডেল করতে অনেক বাঁশের প্রয়োজন হয়। সেই সুবাদে দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের মুজাহিদ ভাইরা কালেকশন করে এই বাঁশগুলো চরমোনাই ময়দানে পাঠিয়ে দেন। তার ধারাবাহিকতায় এই বাঁশ কিছুক্ষণ আগে এখানে ট্রলারে করে নিয়ে আসছেন মুজাহিদ ভাইরা। বাঁশগুলো ট্রলার থেকে নামানোর দায়িত্ব হলো চরমোনাই জামিয়ার ছাত্র ভাইদের। তো আমি দেখতে পাচ্ছি এখানে কওমিয়া শাখার ছাত্র ভাইরা বাঁশগুলো ট্রলার থেকে নামিয়ে রাখতেছেন নদীর পাড়ে। এখান থেকে আবার সাইজ করে খুঁটি, লড়া, এভাবে যেই বাঁশ দিয়ে যেইটা তৈরি হবে সেইভাবেই কাজ গুছিয়ে মাঠে মাঠে গাড়ির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। এই কাজগুলো করার জন্য গ্রুপ গ্রুপ ভাবে ছাত্র এবং মুজাহিদ ভাইদেরকে বন্টন করা হয়েছে কাজ। কিছু ভাইরা বাঁশ নামাবে, আবার কিছু ভাইরা এই বাঁশগুলো মাঠে পৌঁছিয়ে দিবে। আর এগুলো সাইজ করে খুঁটি এবং লড়া বানানোর দায়িত্ব হচ্ছে আমাদের মুজাহিদ ভাইদের, তারাও আছে। আমি কিছুক্ষণ আগে দেখে আসছি ওই পাশে, অর্থাৎ আমি যেখানে এখন ভিডিও করতেছি তার উত্তর পাশে একটি নির্ধারিত জায়গায় বাঁশ রাখা আছে, সেই বাঁশগুলো তারা সাইজ করতেছে আলহামদুলিল্লাহ। তো এভাবে অনেক বাঁশ চরমোনাই মাহফিলে, ফাল্গুনের মাহফিলের প্যান্ডেলের জন্য প্রয়োজন হয়। সেই বাঁশগুলো আল্লাহর খাস মেহেরবানিতে দেশের বিভিন্ন স্থান থেকে মুজাহিদ ভাইদের অক্লান্ত প্রচেষ্টায় তাদের কালেকশনের মাধ্যমে এই বাঁশগুলো নিয়ে আসা হয়। যাই হোক, এই কাজের আঞ্জাম ছাত্র ভাইরা, মুজাহিদ ভাইরা দিতেছেন। এই কাজগুলো যেন সফলতার সাথে শেষ হয়, সুন্দরভাবে যেন সম্পন্ন হয়, মাহফিলের নির্ধারিত তারিখের আগেই যেন প্যান্ডেলের কাজগুলো সম্পন্ন হয়ে যায়। যে সমস্ত জিনিসের প্রয়োজন, যেমন বাঁশ, খুঁটি, চট, মানে মাহফিলকে বাস্তবায়ন করার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, আল্লাহ যেন সব সহজেই ব্যবস্থা করে দেন, এই জন্য দোয়া করবেন। তো আমি সামনে যাচ্ছি, সামনে গিয়ে ছাত্র ভাইদের সাক্ষাৎকার নিচ্ছি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন রাশেদ ভাই?
জি আলহামদুলিল্লাহ। এই বাসগুলো কোথা থেকে আসছে ভাই?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানলে সবাই আনন্দিত হবেন। আপনারা জানেন আগামী 19, 20 এবং 21শে ফেব্রুয়ারি চরমোনাই ফাল্গুনের মাহফিল। সেই সুবাদে বিভিন্ন জায়গা থেকে বাস আসতে আসছে। তো আজকে আমাদের এই বাস আসছে মেহেন্দিগঞ্জ থেকে। তো আমাদের যেহেতু পূর্তি জামাতের পরীক্ষা চলতেছে, আমাদের দাওরা হাদিসেরও পরীক্ষা শুরু হবে 13 তারিখ।
আলহামদুলিল্লাহ।
তো সেই সুবাদে মাদ্রাসার ওস্তাদদের পরামর্শে আমরা দাওরা হাদিসের ছাত্ররা আজকে বাস নামাইতে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা বাস নামাইতেছি। ইতিমধ্যে আমাদের বাস নামানো প্রায় শেষ। আপনারা দেখছেন অনেকগুলো বাস আমরা নামাইছি দাওরা ছাত্র। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্র। আপনারা দোয়া করবেন। আমরা সকলের জন্য সুন্দরভাবে কাজ করতেছি। এখানে যারা আছে সবাই দাওরা হাদিস ছাত্র।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক সবাই দাওরা হাদিসের ছাত্র, এরা বিদায়ের বছর।
সবার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এই একটু সাক্ষাৎকার নেবে আমাদের দাওরা হাদিসের যিনি কাজের দাওরা হাদিসের কাজের প্রধান।
কি হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো। সেলার সময় নাই আমার।
আপনার কেমন লাগে কাজের অভিজ্ঞতা দেখে?
আমার কাজের অভিজ্ঞতা মানে শেষ বছর তো খালি ভালোই লাগাচ্ছে, কাউন আর কাউন।
ও, যাক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি জানি এই ভিডিও হাজার হাজার মানুষ দেখবেন, সকলে সবার জন্য দোয়া করবেন। সকলের প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।